আরা ব্যাগুন যাই দাদা দাদির খবর জিয়ারত করি, নানা নানির খবর জিয়ারত করি, আত্মীয় স্বজনের খবর জিয়ারত করি। এই মানুষগুন এরে আই গেলে ইতেন গরিবদে এই এই সুযোগ কান ফাইতো ন, ইতারা খবর জিয়ারত করিবার কোনো সুযোগ নাই। আজকে যখন তানে সামনে পাইন, তানে ওর একটা দাওয়াত দন, দাওয়াত দিবেন কি লাই সাম্যর বছর ঈদের সময় যেন অনার বাড়ির মধ্যে তাই এই মধ্যে একত্র হন এবং দাদা দাদির খবরের কাছে তাই এরে অনেক তার সম্বর্ধনা দেন, যাইছি আনা বাড়ি ফিরে আসছি। আর তো এতক্ষণ মানুষ কিন্তু আসছি তারে যাক বুঝাইতে ওনারা বুঝাইতে লাগন, কারো কেউ আর আইয়ে বাদ খাওয়াই যাক ইয়ান তো আনা নয়। আর তো নিজের ক্ষমতা আছে, আর ধন সম্পদ আছে, যে জায়গা জমি আছে নিজের সঙ্গে আর তো গরিব ফারির আর আরে দেশত যাইতো নদর বলি আর ইয়ান গরিব না পারি, আর মানুষের বোঝা হয়ে গিয়ে আর তো কেউ বোঝা হইতাম না চাই। আর আর ফুয়াশা বড় হইতো চা দাদা দাদির খবরের পাশে, নিজের ঘরের পাশে, আত্মীয় স্বজনের পাশে, ইয়ান আর নপারিস। তারা অন্যরা যে অনুরোধ করছেন ইয়ান তাই বুঝে, তাহলে আরা বুঝে যে যত তাড়াতাড়ি পারা যায়, যত তাড়াতাড়ি পারা যায় দুনিয়ার মানুষের উত্তর বোঝা কোনো যোগ্যই অন্যরাও নিজের নিজের থেকে গিয়ে বলতে আর মানুষ দুনিয়ার মানুষের সেবা আরা করছম, আর ক্ষমতা আর আছে আনা পাইছম, ইয়ানে করতে পারি। আর ব্যাগুন যাই দাদা দাদির খবর জিয়ারত করি, নানা নানির খবর জিয়ারত করি, আত্মীয় স্বজনের খবর জিয়ারত করি। এই মানুষগুন এরে আই গেলে ইতেন গরিবদে এই এই সুযোগ কান ফাইতো ন, ইতারা খবর জিয়ারত করিবার কোনো সুযোগ নাই। আজকে যখন তানে সামনে পাইন, তানে ওর একটা দাওয়াত দন, দাওয়াত দিবেন কি লাই সাম্যর বছর ঈদের সময় যেন অনার বাড়ির মধ্যে তাই এই মধ্যে একত্র হন এবং দাদা দাদির খবরের কাছে তাই এরে অনেক তার সম্বর্ধনা দেন, যাইছি আনা বাড়ি ফিরে আসছি। আর তো এতক্ষণ মানুষ কিন্তু আসছি তারে যাক বুঝাইতে ওনারা বুঝাইতে লাগন, কারো কেউ আর আইয়ে বাদ খাওয়াই যাক ইয়ান তো আনা নয়। আর তো নিজের ক্ষমতা আছে, আর ধন সম্পদ আছে, যে জায়গা জমি আছে নিজের সঙ্গে আর তো গরিব ফারির আর আরে দেশত যাইতো নদর বলি আর ইয়ান গরিব না পারি, আর মানুষের বোঝা হয়ে গিয়ে আর তো কেউ বোঝা হইতাম না চাই। আর আর ফুয়াশা বড় হইতো চা দাদা দাদির খবরের পাশে, নিজের ঘরের পাশে, আত্মীয় স্বজনের পাশে, ইয়ান আর নপারিস। তারা অন্যরা যে অনুরোধ করছেন ইয়ান তাই বুঝে, তাহলে আরা বুঝে যে যত তাড়াতাড়ি পারা যায়, যত তাড়াতাড়ি পারা যায় দুনিয়ার মানুষের উত্তর বোঝা কোনো যোগ্যই অন্যরাও নিজের নিজের থেকে গিয়ে বলতে আর মানুষ দুনিয়ার মানুষের সেবা আরা করছম, আর ক্ষমতা আর আছে আনা পাইছম, ইয়ানে করতে পারি।